অনেক মা বোনদের প্রশ্ন আমার কাছে যে হুজুর স্বামী ভালোবাসে না, এত সুন্দর বউ বাসার ভেতরে থাকে কিন্তু স্বামী পরকীয়ায় লিপ্ত, চিল্লায় কোন ঠিক কিনা? আজকে আমি মা বোনদেরকে কিছু টিপস, কিছু আমল দিয়ে যাব, যে আমলগুলো করলে স্বামীর হৃদয়ে ভালোবাসা দিবে কে? জোরে কন কে? মা বোনদেরকে স্বামী ভালোবাসে না, এরকম স্বামী আছে না নাই? জোরে কও, আছে না নাই? অনেকের স্বামী দেখবেন বউয়ের সঙ্গে খাসটামি করে, আর ভাবির সঙ্গে কয়, ভাবি আসসালামু আলাইকুম। কথা কও ঠিক না বেঠিক? অথচ ভাবির সঙ্গে কর্কশ ভাষা ইউজ করা দরকার আছে না নাই? স্বামী যদি ভাবির সঙ্গে সালাম আলাইকুম সালাম আলাইকুম করে, ফেতনা আছে না নাই? আপনারা মনে কথা বোঝেন নাই, ফেতনা আছে না নাই মিয়া? তাহলে ভালো ব্যবহার, সফট ল্যাঙ্গুয়েজ যদি ইউজ করতে হয় স্বামীকে স্ত্রীর সঙ্গে করতে হবে, চিল্লায় কন ঠিক কিনা? ভাবির সঙ্গে, শালির সঙ্গে সুইট ভাষা আর স্ত্রীর সঙ্গে কর্কশ ভাষা, বোঝা গেল আপনি নাম্বার ওয়ান টাটকা ভণ্ড। কথা ঠিক না বেঠিক? এখন আমি মা বোনদেরকে বলি, মা বোন কিছু কাজ আপনারা করবেন, করলে আপনার স্বামীর হৃদয়ে ভালোবাসা দিবে কে? তোমরা এত মরা, জোরে কও কে? এক নাম্বার আমল, আপনাদের পক্ষের কথা এটা, স্বামী যদি স্ত্রীর মতের বিরুদ্ধেও যায়, আমি স্ত্রীদেরকে বলতে চাই আপনি স্বামীর সঙ্গে তর্কে যাবেন না, চিল্লায় কোন ঠিক কিনা? কথা ঠিক না বেঠিক? ফর এক্সাম্পল, একটু বুঝবেন, কথার ব্যাখ্যাটা বুঝবেন, পারবেন তো ইনশাআল্লাহ? মনে করেন আপনি একজন স্বামী, আপনার বউ আছে। এখন আপনি খুব নর্মাল একটা জব করেন, বেতন হচ্ছে 20,000 টাকা। বেতন কয় হাজার? জোরে কও কয় হাজার? এখন বউয়ের জন্য শাড়ি আনছে 1000 টাকা। কয় হাজার টাকার? এখন বউয়ের ইচ্ছা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি পরবে। কিসের শাড়ি? এখন বউ কয়, এটা কোনো শাড়ি হইল? এটা কোনো শাড়ি নিয়ে আসছো তুমি? এই কথা যখন বলে, স্বামীর হৃদয় থেকে স্ত্রীর ভালোবাসা দূর হয়ে যায়, চিল্লায় কোন ঠিক কিনা? এখানে আপনার স্বামী আপনার মতের বিরুদ্ধে গিয়েছে। মা বোনদেরকে বলছি কথা, প্রজেক্টর আছে না এখানে?
আচ্ছা মা বোন, এখানে কি বলবেন জানেন? স্বামী অনেক কম দামি জিনিস নিয়ে আসছে, এটা আমি বুঝতে পারছি, ডাজন্ট ম্যাটার। আপনি বলেন যে আমার স্বামী নিয়ে আসছে। কে নিয়ে আসছে? আমার স্বামী নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। এই কথা যদি মা বোনরা বলতে অভ্যাস করতে পারেন, আপনার স্বামীর হৃদয়টা, কলিজাটা শান্তি হয়ে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? অনেকেই কয় না, জোরে কোন ঠিক না ঠিক? স্বামীকে যদি স্ত্রী বলে যে স্বামী, অনেকের স্বামী তো কিছুই নিয়ে আসে না, তুমি তো আমার জন্য শাড়ি হইলেও নিয়ে আসছো, এটা কম দামি হোক, এটা বেশি দামি হোক, doesn't matter, I don't care about it, আমার স্বামী নিয়ে আসছে, আমি আলহামদুলিল্লাহ। চিল্লায় কোন ঠিক কিনা? একটা টিপস অ্যাপ্লাই করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি স্বামীর ভালোবাসা পেতে চান, স্বামী যদি রেগে যায়, keep quiet and keep silent. স্বামী রেগে গেলে স্ত্রী থাকবে চুপ। কথা ঠিক না বেঠিক? অনেক জায়গা দেখবেন স্বামীর টেম্পারেচার 1% আর স্ত্রী 10%, চিল্লায় কোন ঠিক কিনা? স্বামী কয় তোরে বাড়িতে রাখবো না, আর স্ত্রী কয় তোর বাড়িতে থাকলাম না আমি, সমস্যা কি? এরকম বউ আছে না নাই? বলে স্বামী কয় একটু রেগে গেলে তোমার বাপের বাড়ি পাঠায় দিব। কোন বাড়ি পাঠায় দিব? আর স্ত্রী কয় আমার বাপের বাড়ির কি টাকা পয়সা অভাব পড়ছে, তোর খাওয়া আমার লাগবে না। এরকম বউ নাই না? এই ব্যবহারটা করবেন। আপনি বলবেন যে স্বামী তুমি রেগে গিয়েছো, এখন আমি চুপ, এখন আমি কি? তুমি যখন শান্ত হয়ে যাবে তখন তুই একটা তোমার ঝাড়ি দিব, এখন দেওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? ও মিয়া, স্বামীও কয় এক কথা, স্ত্রীও কয় একই কথা, স্বামীও গরম স্ত্রীও গরম, ঘুষাঘুষি আছে না নাই? জোরে কও, আছে না নাই? এই ঘুষাঘুষি থেকে একটা পর্যায়ে গিয়ে এটা ডিভোর্স পর্যন্ত গড়ায়, চিল্লায় কোন ঠিক কিনা? এজন্য স্বামী যখন রেগে যাবে, মা বোনদেরকে বলবো keep quiet and keep silent. চুপ থাকলে বরকত দিবে কে? চুপ থাকলে শান্তি দিবে কে? আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি চুপ থাকে তাকে মুক্তি দেয় কে? 2 নাম্বার টিপস। 3 নাম্বার, আপনাকে বিরক্ত হচ্ছেন নাকি প্রিয় ভাইরা? শুনবেন তো ইনশাআল্লাহ। 3 নাম্বার, যদি আপনি স্বামীর ভালোবাসা পেতে চান মা বোনেরা, আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা মনে করতে হবে। চিল্লায় কোন ঠিক কিনা?
এটা ঠিক আছে তো সবাই? কথা ঠিক না? অনেক মা বোন দেখবেন নিজের আব্বা আম্মা আসলে আপ্যায়ন করে শেষ, আর যখন শ্বশুর শাশুড়ি আসে স্বামী হাত পা একটু গোস্ত রান্না করো প্লিজ, আছে না নাই? না, আপনার আব্বা আম্মা যেমন আপনার শ্বশুর শাশুড়িও তেমন, চিল্লায় কোন ঠিক কিনা? তাহলে আপনার শ্বশুর শাশুড়িকে যদি আপনি মায়ের মতো বাবার মতো কনসিডার করতে পারেন, তাহলে স্বামীর হৃদয়ে ভালোবাসা দিবে কে? 3 নাম্বার। 4 নাম্বার, যদি স্বামী কখনো সফরে যায়, মাঝে মাঝে আপনার সফরে যান না প্রিয় ভাইরা, বাইরে যাওয়া হয় কি হয় না? অনেক সময় দেখবেন স্বামীরা যাওয়ার সময় স্ত্রীকে টাকা পয়সা দিয়ে যায় যে টাকাটা রাখো, তোমার যদি প্রয়োজন হয় খরচ করো। এরকম হয় কি হয় না? কথা কন, হয় কি হয় না? অনেক সময় স্ত্রী এক পয়সাও খরচ করে না, সব টাকা পয়সা মেরে দেয়, চিল্লায় কোন ঠিক কিনা? আছে, সবাই না, সবাইকে বলছে না, please don't get me wrong, ভুল বুঝবেন না। অনেক স্ত্রী আছে স্বামীর পকেট থেকে টাকা মারে, কথা কন ঠিক না বে ঠিক? স্বামী যখন ঘুমায় দেখে পকেটে 2000 টাকা, ঘুম থেকে উঠে দেখে 1000। বউ টাকা কোথায় গেল? বউ কয় তুমি মনে হয় রাস্তায় ফেলে আসছো, কারণ তুমি তো একটা অকর্মা। তুমি কি অকর্মা? না, স্বামীর সঙ্গে টাকা নিয়ে কোনো প্রকার আমানতে খেয়ানত করা যাবে? যদি আপনি আমানত রক্ষা করতে পারেন, স্বামীর হৃদয়ে আপনার ভালোবাসা দিয়ে দিবে কে? আল্লাহ তুমি সমস্ত স্ত্রীদেরকে, সমস্ত মা বোনদেরকে স্বামীর আমানত রক্ষা করার তৌফিক দিও, জোরে কর আমিন। 5 নাম্বার, সবাই শুনছেন তো? রাগ করছে নাকি প্রিয় ভাইরা আপনারা? 5 নাম্বার, স্ত্রী যদি স্বামীর ভালোবাসা পেতে চায় সবসময় ঘরকে গুছিয়ে রাখতে হবে। কথা ঠিক না বে ঠিক? অনেক বাড়িতে গেলে মনে হয় সাঁতালদের বাড়ি। কাদের বাড়ি? সাঁওতাল্লা বাড়ি। একখানে জগ, এক জায়গায় মগ, এক জায়গায় প্লেট, এক জায়গায় ভাত, আছে না নাই? সব বিক্ষিপ্ত। ওখানে একটা জামা, খাটের উপরে একটা জামা, লুঙ্গি ভিজাইছে নিচে পড়ে আছে। এরকম বাড়ি আছে না নাই? মনে রাখবেন, প্রত্যেকটা স্বামী চায় যে আমার স্ত্রী হবে গোছানো স্ত্রী, চিল্লা এখন ঠিক কিনা? আপনার চান না এইটা? চাই। তাহলে মা বোনদেরকে হতে হবে গোছানো। আল্লাহ মা বোনদেরকে তুমি গোছানো হওয়ার তৌফিক দিও, জোরে করো আমিন। সর্বশেষ টিপস, স্বামীর ভালোবাসা যদি পেতে চান, স্বামীর যা যা মন চায় এটা বেশি বেশি করতে হবে, চিল্লায় কন ঠিক কিনা? অনেক স্ত্রী জানে স্বামী মাছ খাইতে পছন্দ করে, আমার স্বামী ক্ষীর খেতে পছন্দ করে, অনেক স্ত্রী জানে এটা, কিন্তু এক বছর পার হয়ে গেল ক্ষীর রান্না করে না, চিল্লায় কন ঠিক কিনা? এরকম নাই? এক দুইজন কয় আর বাদ বাকি করা যায়, কও ঠিক না বেঠিক? না। আপনার স্বামী চায় যে আপনি একটু পরিপাটি থাকেন, সুন্দর একটা পোশাক পরা দরকার আছে না নাই? অনেক স্ত্রী আছে দেখবেন বাইরে যাওয়ার সময় মেকআপ টেকআপ মেরে অবস্থা খারাপ, এরকম নাই স্ত্রী? আর স্বামীর সামনে যখন আসে দেখে মনে হয় এক বছর গোসল করে নাই, এরকম স্ত্রী নাই? না। মা বোনদেরকে বলো, মা বোন, স্বামীর সামনে যদি আপনি পরিপাটি থাকতে পারেন, সাজানো গোছানো সুন্দরী হয়ে থাকতে পারেন, আপনার স্বামীর হৃদয়ে ভালোবাসা দিবে কে? জোরে কও কে? আল্লাহ, তুমি সমস্ত মা বোনদেরকে তাদের স্বামীর মন মতো কাজ করার তৌফিক দিও, জোরে কও না আমিন। সমস্ত স্বামীর মন রেখে চলার তৌফিক দিও, জোরে কও না আমিন।